আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো যাই হোক, অনেকে আমার প্রশ্ন করতেছেন ভাই স্পেনে যাওয়ার পরে ফার্স্ট কাজ তো এনপ্রাদ্রমেন্ত করা, তো এই এনপ্রাদ্রমেন্তটা কিভাবে করুম? অনেকে আছেন যে ভাই এনপ্রাদ্রমেন্তর জন্য অনেকে টাকা দেন, বিভিন্ন মানুষরা টাকা দিয়া তারপরে এনপ্রাদ্রমেন্ত করেন, সীতা নিতে দেরি করেন, ওই মানুষ খুঁজেন সীতা নিতে পারেন না। তার মধ্যে বাসা, যেই স্প্যানিশের বাসায় আছেন সেই স্প্যানিশের বাসায় ও বলতেছে সব কিছু, তারপরেও দেখা গেল যে ওই নিজে নিজে কিছু করা পারতেছেন না, নিজে নিজের ওই অন্যের সাহায্য ছাড়া কিছুই করতে পারতেছেন না, এই জন্য কোনো ডকুমেন্টে আগাইতে পারতেছেন না। কারণ ভাই পরে আপনারে নিয়ে পড়ে থাকবো না, ওই অন্য মানুষ জীবন আপনারে নিয়ে ইউরোপে পড়ে থাকবো না, মিডল ইস্টে পড়ে থাকলো। কারণ ইউরোপের ক্ষেত্রে ভাই এরকম ইউ মানে এরকম একটা দেশ europe, যে নিজের বাপেও আপনার ছেলের ওই যে মনে করেন যে নিয়ে পড়ে থাকে না, ছেলের নিয়ে পড়ে থাকে না। কারণ এই জায়গায় যার চিন্তা সে করে, যার যার ওই যে কি বলে যে একটা বাংলা কথা আছে, যার আগা তার এই জায়গায়। তো যাই হোক আর কি, তো অনেকে বলতেছেন যে ভাই এনপ্রাদ্রমেন্তর সীতাটা কিভাবে নেয়, এটা আমার একটু শিখাই দেন, এটা শিখাইলে অনেক উপকার হইব। তো আজকে আপনাদের আমি সরাসরি ফোন থেকে আপনার এনপ্রাদ্রমেন্তর সীতা নিয়ে তারপর আপনাদের দেখাই যে এনপ্রাদ্রমেন্তর সীতাটা কিভাবে নিতে হয়। কারণ এটা জানা থাকলে, এটা যদি আপনি শিখেন যে এনপ্রাদ্রমেন্তর সীতা কিভাবে নিতে হয়, যে কোনো সময় আপনি এনপ্রাদ্রমেন্তর সীতা নিতে পারেন। আপনি অন্য একটা দেশে আছেন, তাও একটা এনপ্রাদ্রমেন্ত মনে করেন আপনি দশ দিন পরে spain আইবেন, দশ দিন পরে অথবা পনেরো দিন পরে spain আইবেন। তো পনেরো দিন পরে আপনি একটা সীতা নিয়ে রাখলেন, আপনি আসার সাথে সাথে এনপ্রাদ্রমেন্ত করে ফেলাইলেন। কারণ স্পেনে আপনার এনপ্রাদ্রমেন্ত ছাড়া আপনার কিছুই হইব না, এনপ্রাদ্রমেন্ত ছাড়া আপনার একদিনের হিসাবও হইব না। আপনি দুই বছর পরে গিয়া কাগজ জমা দিবেন, তিন বছর পরে যা কার্ডের জন্য অ্যাপ্লাই করবেন, তা কখনোই পারবেন না যদি আপনার এনপ্রাদ্রমেন্ত না থাকে। তো এই ক্ষেত্রে এনপ্রাদ্রমেন্তটা সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হয়, সবচাইতে বেশি প্রাধান্য আপনার এনপ্রাদ্রমেন্তরে দিতে হয়। কারণ আপনি এক মাস, দুই মাস, তিন মাস, ইউরোপের সব দেশেই এক মাস দুই মাস মানুষ বইসা থাকে, তারপরে গিয়া কাজ পায়, তারপরে গিয়া কাজ করে। তো ওই কাজের চাইতে এনপ্রাদ্রমেন্তটা মাস্ট। কারণ spain আসার পর আপনি যখন এনপ্রাদ্রমেন্ত করবেন তখন থেকে আপনার ডেট শুরু হয়ে গেছে। আপনি যদি রাস্তায় ঘুমায় থাকেন তারপরেও গিয়ে আপনার ডেট শুরু হয়ে গেছে যে হ্যাঁ spain আপনি আছেন, অবস্থান করতেছেন। তো যাই হোক, কথা বেশি না বাড়াই, তো চলেন সরাসরি আপনাদের দেখাই কিভাবে আপনি ক্রোম ব্রাউজার থেকে আপনি ওই এনপ্রাদ্রমেন্তর সীতা নিতে পারেন।
তো যাই হোক, আমি আমার ফোনের স্ক্রিনে এসে পড়ছি। তো আমি আপনাদের সংক্ষেপে দেখাই দিই যে কিভাবে করবেন এনপাত্রমেন্তো। তো যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন। তো ব্রাউজারে যাওয়ার পরে সাথে সাথে এখানে লিখবেন আয়ুন্তামেন্তো দে পার্লা, এখানে আছে আপনার পার্লা সীতাপতি প্রিভিয়া, এই যে একটা অপশন এসে পড়ছে যে আয়ুন্তামেন্তো দে পার্লা সীতা প্রিভিয়া। তো আমি পার্লার ওইখানে ছিলাম, তো পার্লারটা জানি। আর এখানে আবার আরেকটা এসে পড়ছে দেখেন নিচের দিকে, আয়ুন্তামেন্তো দে মাদ্রিদ। তো মাদ্রিদের ভেতরে যারা এনপাদ্রমেন্তো করবেন তারা এই এই আপনার অ্যাড্রেসটায় ঢুকবেন। আর আমি ওইটা দেখাই দিই যে সীতাটা কীভাবে নেবেন। এই যে আয়ুন্তামেন্তো দে আপনার পার্লা সীতা প্রিভিয়া, তো এটা ঢোকার পরে এখানে প্রথম অপশনটা এসে পড়ছে সীতার। তো এখানে ঢুকবেন, এখানে ঢোকার পরে অনেকগুলো অপশন এসে পড়বো। আমি এটা আপনার ইংলিশ করে নিছি, স্প্যানিশ থেকে ট্রান্সলেট করে নিছি, আপনিও করে নেবেন। তো লাস্ট অপশনটা দেখেন যে অ্যাপয়েন্টমেন্ট, তো এটাই ঢুকবেন। এটা ঢোকার পরে এখানে আপনার সব শর্ত লেখা আছে। তো এখানে রিকোয়েস্ট অ্যান আন অ্যাপয়েন্টমেন্ট, তো এখানে যাওয়ার পরে এখানে চয়েস করবেন কি করবেন। তো আমরা যেহেতু পারদন করুন, তো এনপাদ্রমেন্তো করুন, তো ফার্স্ট অপশন, এটারও এনপাদ্রমেন্তো করুন, তো ফার্স্ট অপশন, তারপর কন্টিনিউ দিব। তো মেক অ্যান অ্যাপয়েন্টমেন্ট এখানে যাইবেন। এখানে যাওয়ার পরে পার্লা দুইটা আপনার অফিস আছে, এই যে দুইটা অফিস দেখাইতেছে। তো দুইটা অফিসই আপনি চাইলে এনপাদ্রমেন্তো করতে পারবেন। তো পার্লা এসতে আমি পরেরটা ঢুকি, যে কোনোটায় আপনি এনপাদ্রমেন্তো করতে পারবেন। এটা আমি পার্লারটা দেখাইতেছি, আপনি যেই এরিয়াতে থাকেন ওইটার মধ্যে সার্চ করবেন যে আয়ুন্তামেন্তো দে ধরেন বার্সেলোনা, আবার আয়ুন্তামেন্তো দে লাভাপিয়াস, আয়ুন্তামেন্তো দে পার্লা, আয়ুন্তামেন্তো দে ওই মাদ্রিদ, খেতাফ, যেখানে আপনার জায়গা আছে সেখানের জায়গা আপনি লিখলেই ওইখানে আপনার অফিস কয়টা আছে এনপাদ্রমেন্তো সবগুলো এসে পড়বো, যেটা খুশি ওইটা সিলেক্ট করবেন। এখানে ওরা লোকেশন দিয়ে দেয়, এখানে ঢুকলে আপনি সরাসরি লোকেশন দেখতে পারবেন যে অফিসটা কোন জায়গায়, প্লাস অফিসটায় কীভাবে যাইতে পারবেন। তারপরে এখান থেকে কন্টিনিউ দিবেন। কন্টিনিউ দেওয়ার পরে এখানে দেখেন ওরা দেখাইতেছে যে ডেট অ্যান্ড টাইম, এখানে দেখাইতেছে যে এটা এখন বর্তমানে অ্যাভেলেবেল নাই, মানে এখন বর্তমানে ওরা কোনো সীতা দেয় নাই। এই সীতাটা দুই দিন তিন দিন পর পরই পাওয়া যায়, আপনি ওই দুই দিন পরে ঢুকলেই দেখবেন যে সীতা পাইছেন। আর এখানে সীতা নাই যেহেতু, সেহেতু কোনো ডেট আপনার সিলেক্ট করতে হইলো না, না হলে এখানে এখন বর্তমানে ডিলে ডেট সিলেক্ট করতে হইতো, টাইম সিলেক্ট করতে হইতো, এটা তো বুঝেনি। ডেট সিলেক্ট করবেন, টাইম সিলেক্ট করবেন, তারপরে গিয়ে আপনার পাসপোর্ট নাম্বার, আপনার নাম, তারপরে আপনার ওই মোবাইল নাম্বার, আপনার জিমেল, এই চারটা জিনিস দিবেন। দেওয়ার পরে ওকে করলেই আপনার জিমেলেও আপনার মেসেজ এসে পড়বো, প্লাস আপনার একটা এখান থেকেই একটা স্ক্রিন দিয়ে দিব, এই একটা এনপ্রাদ্রমেন্তের কপির মতো দিয়ে দিব এখানে স্ক্রিনে। তো সেটা স্ক্রিনশট মেরে রাখবেন, যখন যাইবেন তখন বের করে নেবেন, আর বের না করলেও করলেও মোবাইল থেকে দেখালে হইব।
তো যাই হোক, এইভাবে আপনি নিজের সীতা আপনি নিজে নিতে পারবেন, নিজের এনপাদ্রমেন্ত আপনি নিজে গিয়া করতে পারবেন। কিন্তু এটা নিয়ম যে আপনি যেই বাসার এনপাদ্রমেন্ত করবেন সেই বাসার মালিকের আপনার সাথে যাইতে হইব, সেই বাসার মালিকের আপনার সাথে থাকতে হইব। তো সেই মালিক দিয়ে যদি আপনি সীতা নিতে যান তাহলে দশ দিন, পনেরো দিন, বিশ দিন ওনার মন খুশি মতো উনি সীতা নিব। তো আপনি যদি দুই দিন পরে তিন দিন পরে সীতা নেওয়ার পরে যদি ওনারা বলেন যে এই সীতাটা আমি নিছি দুই দিন পরে, তুই আমার সাথে একটু যাবি এনপাদ্রমেন্ত করো, বাস, তাহলে কিন্তু এটা অনেকটা ইজি হয়ে যায়। আবার যদি ওরে বলেন ওর মন খুশি মতো ওই যখন সময় পাইব, ওই যখন ফ্রি হইব তখন গিয়ে আপনার সীতা নিব। তার মধ্যে এনপাদ্রমেন্ত সীতা অ্যাভেলেবেল অনেক সময় পাওয়া যায় না, অনেক সময় অফিস খোলা থাকে, অনেক সময় দেয়, অনেক সময় সীতা দেয় না। এটা সব সব জায়গার নিয়মই। আপনি যদি দুই দিন ওয়েট করেন, দুই দিন দেখা গেল সীতা আছে, দুই দিন পরে গিয়ে পনেরো দিন বিশ দিন পরে সীতা পাইতে পারেন। তো ওই এক মাস পনেরো দিন বিশ দিন এটা আপনার জন্য টাইম ওয়েস্ট হইব। তো এটার জন্য আমি সাজেস্ট করুম যে নিজের সীতা আপনি যত তাড়াতাড়ি পারেন নিজে নিয়ে নেবেন। ইনফ্যাক্ট আপনি যদি অন্য সব দেশেও থাকেন তারপরে গিয়েও আপনি একটা নির্দিষ্ট টাইমে যখন আপনার আসার নিয়ত থাকবো যে এক সপ্তাহ পর আমি যাবো, তো আপনি দশ দিনের মাথায় সীতা নিয়ে রাখবেন, এক সপ্তাহ পরে আসলেন, তিন দিনের সব কিছু ডকুমেন্ট কমপ্লিট করবেন, ওই তারপরে দশ দিনের মাথায় গিয়া এনপাদ্রমেন্তটা করে ফেলবেন। তো এটা আমার সাজেশন আর কি। কার কি ভাই, কে কি ভাবেন, কে কি মনে করেন এটা আমি বলতে পারবো না। আর আমি যতটুকু পারি, আমি যতটুকু জানি, যতটুকু শিখছি, এটার আলোকে আপনাদের একটা ছোটোখাটো ধারণা দিলাম যে ভাই এভাবে নিতে হয় সীতা। তো কেউ যদি মনে করেন নিজের কষ্ট হয় তাহলে অন্য কাউরে দিয়ে সীতা নিতে পারেন, প্লাস টাকা দিলে যে কেউ সীতা নিয়ে দেয়, টাকা দিলে যে কেউ এনপাদ্রমেন্ত করে দেয়। তো যাই হোক আর কি, ভিডিও আজকের মতো এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করেন, মন চাইলে শেয়ার করেন, আর পারলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।